papaya বা পেঁপেকে সুপার ফ্রুট বলা হয় কেন জানেন? কারণ এর মধ্যে থাকা এনজাইম, ভিটামিন এবং মিনারেলসের জন্য। পেঁপের প্রধান যে উপাদান সেটি হলো একটি ডাইজেস্টিভ এনজাইম, যার নাম প্যাপেইন। এই প্যাপেইন অত্যন্ত জেদি প্রোটিনকেও খুব সহজে ভেঙে ফেলতে পারে। আমরা ছোটবেলায় দেখেছি অনেক সময় মাংস রান্না করার সময় কড়াইয়ের মধ্যে দু চার ফোঁটা পেঁপের আঠা বা পেঁপের রস দিয়ে দেওয়া হতো, তাতে সহজে মাংসটি সেদ্ধ হতো। তার প্রধান কারণ এই প্যাপেইন প্রোটিনকে সহজে ভেঙে দিয়ে আমাদের ডাইজেশনকে অনেকটা সহজ করে দিতে সাহায্য করে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কারা দেখেছেন এই রকমভাবে মাংসকে সিদ্ধ করতে, অর্থাৎ পেঁপের আঠা দিলে যে মাংস খুব দ্রুত সেদ্ধ হয়ে যায় সেটি কারা কারা দেখেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ওয়েট ম্যানেজমেন্টের জন্য এই পেঁপে কিন্তু খুব উপকারী, কারণ এর ক্যালোরি অনেক কম এবং এর ফাইবার অনেক বেশি। এই দুটো কারণের জন্য আমাদের পেট অনেক বেশি সময় ভরা থাকে, আমাদের খিদেটা কম পায়। আর যত খিদে কম পাবে, পেটটি অনেক সময় ভরা থাকবে, তত আমরা খাবার কম খাবো, আর খাবার কম খেলে আমাদের ওয়েট লস করতে সুবিধা হবে। তাই যারা একটু হেলথ কনসাস, নিজেকে ফিট রাখতে চান, তারা অবশ্যই পেঁপেকে খাদ্য তালিকার মধ্যে রাখুন। রিচ ফাইবারের আরেকটি উপকার হলো এটি আমাদের ডাইজেস্টিভ সিস্টেমটাকে অনেকটা উন্নত করতে সাহায্য করে, কারণ এই ফাইবার আমাদের কনস্টিপেশনকে দূর করে, আমাদের হজম করতে সুবিধা করে। তাই যাদের কনস্টিপেশনের সমস্যা আছে তারা অবশ্যই নিয়মিত পেঁপে খান। পেঁপের মধ্যে থাকা যে ডাইজেস্টিভ এনজাইম প্যাপিন, এটা শুধুমাত্র আমাদের ডাইজেশনের সুযোগ করে দেয় তাই নয়, এই প্যাপিন ডেড স্কিন সেলকে সরিয়ে দিতে সাহায্য করে। আর এর মধ্যে থাকা যে অ্যান্টিঅক্সিডেন্ট আছে সেই অ্যান্টিঅক্সিডেন্ট নতুন করে কোলাজেন তৈরিতে সাহায্য করে। তার ফলে কি হয়, আমাদের ত্বক অনেক বেশি গ্লোইশ হয়, ত্বকটা বেশ চকচকে দেখায়। পেঁপের মধ্যে থাকা জিয়াজেন্থিন এবং লুটিন, এই দুটি উপাদান আমাদের চোখের জন্য কিন্তু খুব উপকারী। এই দুটি উপাদান আমাদের চোখকে ইউভি রেস থেকে রক্ষা করে এবং বয়সের সাথে সাথে আমাদের চোখের যে বিভিন্ন রকম সমস্যা আসে সেই সমস্যাগুলো দূর করতে সাহায্য করে এই জিয়াজেন্থিন এবং লুটিন। তাই চোখকে ভালো রাখার জন্য নিয়মিত পেঁপে খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। পেঁপে আমাদের হার্টের স্বাস্থ্যের জন্য কিন্তু অত্যন্ত উপকারী একটি ফল, কারণ এতে পটাশিয়াম আছে। এই পটাশিয়াম আমাদের হার্টের হেলথকে ভালো রাখতে সাহায্য করে। পেঁপের মধ্যে লাইকোপেন আছে। এই লাইকোপেন আমাদের বিভিন্ন রকম ব্যথা বেদনার হাত থেকে মুক্তি দিতে পারে। ডায়াবেটিক পেশেন্টদের জন্য কিন্তু পেঁপে খুব উপকারী একটি ফল। প্রত্যেকটা ফলের মধ্যেই কিছু গ্লুকোজ থাকে এবং সেই গ্লুকোজ ডায়াবেটিক পেশেন্টদের জন্য যে একটু ক্ষতিকর সেটা আমরা সকলেই জানি।
তা হলেও পেঁপের মধ্যে গ্লুকোজ থাকলেও সেই গ্লুকোজ কিন্তু সহজে আমাদের রক্তে হুট করে মিশে যেতে পারে না, কারণ এর গ্লাইসেমিক ইন্ডেক্স কম। তাই যাদের ডায়াবেটিস আছে তারা যদি নিয়মিতভাবে পেঁপে খুব অল্প পরিমাণে খান, তাহলে তাদের রক্তে শর্করার মাত্রা হঠাৎ করে বেড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু ততটা থাকে না। এবং পেঁপের মধ্যে থাকা যে সমস্ত এনজাইম, মিনারেলস এবং ভিটামিনগুলো আছে সেগুলো ডায়াবেটিক পেশেন্টদের জন্য অনেকটা উপকারী। তাই যাদের ডায়াবেটিস আছে তারা নিয়মিত অল্প পরিমাণে পেঁপে খাওয়ার অভ্যাস গড়ে তুলতে পারেন। পেঁপের এই যে এত গুণগান করলাম, পেঁপের এত গুণ, এত উপকারী একটি ফল, তা সত্ত্বেও কিন্তু পেঁপের কিছু সাইড এফেক্টস আছে। সেই সাইড এফেক্টস নিয়ে আমরা পরবর্তী একটি ভিডিওতে আলোচনা করব। আমরা অবশ্যই পেঁপেকে আমাদের খাদ্য তালিকায় স্থান দেব এবং নিয়মিত পেঁপে খাওয়ার অভ্যাস গড়ে তুলব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।